ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিআ ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। আল্লাহ পাক বলেন, তোমরা এবং গোটা পৃথিবীর মানুষ যদি কুফরি করো, আল্লাহর হুকুম না মানো, তার ইবাদত না করো, তাতে আল্লাহর ইজ্জত, আল্লাহর সম্মান এক বিন্দু মানও কমবে না।
আল্লাহ পাক বলেন, তোমরা এবং গোটা পৃথিবীর মানুষ যদি কুফরি করো, আল্লাহর হুকুম না মানো, ইবাদত না করো, তাতে আল্লাহর ইজ্জত, আল্লাহর সম্মান এক বিন্দু মাত্র কমবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আবার যদি গোটা পৃথিবীর মানুষ আল্লাহর হুকুম মেনে নেয়, কোরআনের আইনকে মেনে নেয়, কোরআনের শাসনকে যদি মেনে নেয়, পাঁচ ওয়াক্ত নামাজ যদি সর্ব অবস্থার মানুষগুলো সঠিক সময়ে আদায় করে, সারা পৃথিবীর মানুষ যদি 24 ঘন্টা আল্লাহ সিজদায় পড়ে থাকে, এই ইবাদত করলে, এইভাবে আল্লাহর দাসত্ব করলে, এর দ্বারাতে আল্লাহ পাকের বিন্দু পরিমাণও সম্মান বাড়বে না।
পৃথিবীর মানুষ আল্লাহর হুকুম মেনে নেয়, আইনকে মেনে নেয়, কোরআনের শাসনকে যদি মেনে নেয়, পাঁচ ওয়াক্ত নামাজ যদি সর্ব অবস্থার মানুষগুলো সঠিক সময়ে আদায় করে, সারা পৃথিবীর মানুষ যদি 24 ঘন্টা আল্লাহ সিজদায় পড়ে থাকে, এই ইবাদত করলে, এইভাবে আল্লাহর দাসত্ব করলে, এর দ্বারাতে আল্লাহ পাকের বিন্দু পরিমাণ সম্মান
বাড়বে? বাড়বে না। আল্লাহ যেমন আছেন ঠিক তেমন থাকবেন।
আল্লাহ যেমন আছেন তেমন থাকবেন।
আমরা ইবাদত করলেও আমাদের লাভ, না করলে ক্ষতিটাও আমাদেরই হবে, আল্লাহর কিচ্ছুই হবে না।
আমরা ইবাদত করলেও আমাদের লাভ, না করলে ক্ষতিটাও আমাদের, আল্লাহর কিচ্ছুই হবে না,
আল্লাহর যে কিছুই হবে না, কারণ কি?
হবে না। কারণ কি?
কারণ হলো এই পৃথিবীর যত মানব মণ্ডলী আছে সকল হলো আল্লাহ তাআলার মুখাপেক্ষী, আল্লাহ পাক কারো মুখাপেক্ষী না, ঠিক না?
এই পৃথিবীর যত মানব আছে সকল হলো আল্লাহ তাআলার মুখাপেক্ষী, আল্লাহ মুখাপেক্ষী না।
আল্লাহ পাক বলেন, আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম।
আল্লাহ পাক বলেন,
আমার ভাইরা খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, তোমরা যারা পৃথিবীতে আছো সকলেই আমার প্রতি তোমরা মুখাপেক্ষী, আমি আল্লাহ তোমাদের মুখাপেক্ষী না, আমি তোমাদেরকে সব কিছু দেই। আল্লাহ পাক বলেন, তোমরা যদি ইবাদত না করো, ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। আল্লাহ পাক বলেন, তোমরা যদি আনুগত্য এবং ইবাদত না করো, তাহলে তিনি তোমাদের পরিবর্তে অন্যদেরকে নিয়ে আসবেন যারা তোমাদের মতো হবে না, আল্লাহ যা বলবেন তাই তারা মানবে।
তোমরা ইবাদত না করো তাহলে পরিবর্তে অন্যদেরকে নিয়ে আসবেন যারা মতো হবে না, আল্লাহ যা তারা মানবে।
আল্লাহ পাক বলেন, তোমরা যে আমার ইবাদত না করো, আমার কোনো কিছু ক্ষতি হবে না, কিন্তু আমি তোমাদের পরিবর্তে এমন জাতি, এমন বান্দা, এমন বান্দি আমি তৈরি করব যারা আমাকে ডাকবে আর আমি তাদের ডাকে সাড়া দিব।
আল্লাহ পাক কোনো কিছু ক্ষতি হবে না, কিন্তু আমি তোমাদের পরিবর্তে এমন জাতি, এমন বান্দি আমি তৈরি করব যারা আমাকে ডাকবে, তাদের ডাকে সাড়া দেবে।
আল্লাহ পাক বলেন, কুল মা ইয়াবাকু রব্বি লাউলা দুআউকুম। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে নাই ডাকো, আল্লাহর ইবাদত যদি তোমরা না করো, আল্লাহর আনুগত্য যদি তোমরা না করো, তাহলে আমার রব তোমাদেরকে কোনো পরোয়া করবেন না। সব কিছু আমাদের জন্য, ইবাদত করলেও লাভ আমাদের, না করলেও ক্ষতিকার আমাদের হবে।
সব কিছু আমাদের জন্য, লাভ আমাদের, না করলেও ক্ষতিকার আমাদের,
আমাদের সমস্যা আমাদেরই, আল্লাহর কিচ্ছু হবে না।
আমাদেরই, কিছু হবে না।
এই জন্য ইবাদত করলে লাভ কার হবে?
এই জন্য ইবাদত করলে লাভ কার হবে?
আমাদের।
আমাদের।
আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, সারা পৃথিবীতে মানব এবং জিন জাতি আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্যে। সুবহানাল্লাহ। শুধু কার ইবাদত?
কার ইবাদত?
আল্লাহ।
আল্লাহ।
তার ইবাদত ছাড়া আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না।
ইবাদত কারো ইবাদত করা যাবে।
এখন যদি আমরা তার ইবাদত না করি, তার আনুগত্য না করি, আমাদের মরতে হবে, আর মৃত্যুর পর আমাদের জাহান্নাম ছাড়া কোনো উপায় হবে না।
যদি আমরা তার ইবাদত না করি, আনুগত্য না করি, আমাদের মরতে হবে, মৃত্যুর পর আমাদের উপায় হবে।
আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আ'ইজ্জাতিন আলাল কাফিরিন। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, কেউ যদি আমার দিন থেকে গাফেল হয়ে যাও এবং কোন সম্প্রদায় যদি, কোন জাতি যদি আমার দিন থেকে সরে যায়, আমার দিন থেকে তারা যদি মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ পাক এই জাতিকে বাদ দিয়া এমন একটি জাতি নিয়ে আসবেন, এমন একটি দল নিয়ে আসবেন যারা আল্লাহ পাক তাদেরকে ভালোবাসবেন, তারাও আল্লাহকে ভালোবাসবেন এবং মুমিনদের প্রতি কোমল ও কাফেরদের প্রতি তারা কঠোর হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা যদি আমার ইবাদত না করো, আমি তোমাদেরকে বাদ দিয়া অন্য জাতি, অন্য একটা দলকে আমি নিয়ে আসব, অন্য একটা জাতিকে আমি হেদায়েত দিয়ে দিব। আমরা অনেক সময় দেখতে পাই যে আমার পাশেই একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান কোরআনের দাওয়াতের মাধ্যমে, তাফসিরুল কোরআনের মাহফিলের মাধ্যমে, ওলামায়ে কেরামের বয়ানের মাধ্যমে এবং মসজিদের বয়ানের মাধ্যমে আল্লাহর দ্বীন তার দিলের ভিতরে প্রবেশ করে সে কালিমা পড়ে মুসলমান হয়, যার কারণে তার গোষ্ঠী, তার জাতি সব ছেড়ে দিয়া এক আল্লাহর পথে চলে আসে।
একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান, কোরআনের দাওয়াতের মাধ্যমে, কোরআনের মাহফিলের মাধ্যমে, উলামায়ে কেরামের বয়ানের মাধ্যমে, বয়ানের মাধ্যমে দ্বীন তার প্রবেশ করে মুসলমান হয়, যার কারণে তার সব ছেড়ে দিয়া এক আল্লাহর পথে চলে আসে।
আমরা দেখি না এরকম?
আমরা দেখি না।
আমার ভাইরা, এইখানেই চিন্তার বিষয়, আপনি মুসলমান ঘরের সন্তান হওয়ার পর আল্লাহর ইবাদত না করার কারণে, আল্লাহর দ্বীন না মানার কারণে, আল্লাহর কোরআন না মানার কারণে আল্লাহ পাক আপনাকে বাদ দিয়া অন্য একটা জাতিকে তার ভিতরে কালিমার নূর প্রবেশ করে দিয়ে তার দ্বারাতে ইসলামের খেদমত আপনার থেকে অনেক বেশি হইতেছে, ঠিক কিনা?
করার কারণে, আল্লাহর দ্বীন না মানার কারণে, কোরআন না মানার কারণে আপনাকে বাদ দিয়া একটা জাতি তার কালিমা প্রবেশ করে দিয়ে তার দ্বারাতে ইসলামের খেদমত আপনার থেকে অনেক বেশি হইতেছে, ঠিক কিনা?
আমরা অনেক সময় দেখি
অনেক সময় দেখি
যা আলেমকে আল্লাহ পাক জাহেল বানায় দেয়, জালেম বানায় দেয়, পথভ্রষ্ট বানায় ফেলে।
আলেমকে আল্লাহ পাক জাহেল বানায় দেয়, জালেম বানায় দেয়, ভ্রষ্ট বানায় ফেলে।
আর একজন বিধর্মীকে আল্লাহ পাক হেদায়েত দিয়া দেয়।
একজন বিধর্মীকে হেদায়েত দিয়া দেয়।
হিন্দু, বৌদ্ধ, মুসলমান হয়ে তারা আমাদের থেকে আরো বেশি ইসলামের উপর আমল করে।
মুসলমান আমাদের থেকে আরো বেশি ইসলামের উপর আমল করে।
আল্লাহ তো আপনাকে জোর করবে না, আপনি নামাজ পড়বেন না পড়বেন না, এটা আল্লাহর উপর আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছে।
আল্লাহ তো আপনাকে জোর করবে না, আপনি নামাজ পড়বেন না পড়বেন না, এটা আল্লাহর আপনাকে ছেড়ে দিয়েছে।
আল্লাহ পাক বলেন ওয়াহাদাইনাহুন নাজদাইন।
আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলেন, হে বান্দা, আমি তোমার জন্য দুইটা পথের ব্যবস্থা করে দিলাম।
ব্যবস্থা করে দিলাম, তুমি যদি আমল করো, তুমি যদি ইবাদত করো, তাহলে তুমি জান্নাতের দিকে চলে যাবা, আল্লাহর পথে তুমি চলে যাবে।
তুমি যদি আমল করো, তুমি যদি ইবাদত করো, তাহলে তুমি জান্নাতের দিকে চলে যাবা, আল্লাহর পথে তুমি চলে যাবে। আর যদি তুমি আমল না করো, ইবাদত তুমি যদি না করো, আল্লাহর হুকুম না মানো, তাহলে তোমার জন্য আল্লাহ পাক জাহান্নামের ব্যবস্থা করে দিবেন।
আর যদি আমল না করো, ইবাদত তুমি যদি না করো, আল্লাহর হুকুম না মানো, তাহলে তোমার জন্য আল্লাহ পাক
নাউজুবিল্লাহ। তাহলে আপনি ইবাদত করবেন বা করবেন না, সম্পূর্ণই আপনার উপর আল্লাহ ছেড়ে দিয়েছে।
তাহলে আপনি ইবাদত করবেন আপনার উপর আল্লাহ ছেড়ে দিবে, আপনাকে জোর করবে না, পড়তেই হবে, না হলে তোর রিজিক বন্ধ করে দেবে।
আল্লাহ আপনাকে জোর করবে না যে তুই নামাজ পড়তেই হবে, না হলে তোর রিজিক বন্ধ করে দিব। আল্লাহ কেমনটা বলছেন?
আল্লাহ কেমনটা বলছে?
আমার ভাইরা, আমার আপনার চোখের সামনে বহু মানুষ আছে আল্লাহ বিরোধী, ইসলাম বিরোধী, এরপরেও এই জমিনের উপর সে আল্লাহ তাআলার বহু নিয়ামত ভোগ করতেছে।
চোখের সামনে আল্লাহ বিরোধী, এরপরেও এই জমিনের উপর বহু নিয়ামত
আল্লাহ পাক তার নিয়ামত বন্ধ করেন না।
বন্ধ করেন না।
কেন? আল্লাহ পাক বলেন, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা।
আল্লাহ পাক বলেন, হাদাইনাহু সাবিলা শাকিরা ওয়া ইম্মা
আল্লাহ পাক বলেন, আমি তোমাকে শুধুমাত্র পথ দেখায়া দিব।
আল্লাহ পাক বলেন, আমি তোমাকে
এখন তোমার যদি ইচ্ছা হয় তুমি কৃতজ্ঞতা প্রকাশ করে ইমানের উপর চলো, আমলের উপর চলো, ইবাদতের উপর চলো।
এখন তোমার যদি ইচ্ছা হয় তুমি কৃতজ্ঞতা প্রকাশ করে ইমানের উপর ইবাদতের উপর চলো।
আর যদি তোমার ইচ্ছা হয় অকৃতজ্ঞ হয়ে নাফরমানি করে ইবাদত ছেড়ে দিয়া, নামাজ ছেড়ে দিয়া তুমি কাফের হয়ে যাও, মুশরিক হয়ে যাও, সম্পূর্ণ তোমার উপর আল্লাহ পাক ছেড়ে দিয়েছেন।
আর যদি তোমার ইচ্ছা হয় কৃতজ্ঞ হয়ে নাফরমানি করে ইবাদত ছেড়ে দিয়া, নামাজ ছেড়ে দিয়া তুমি কাফের হয়ে যাও, মুশরিক হয়ে যাও, আল্লাহ পাক ছেড়ে দিয়েছে।
আল্লাহ জোর করবে না, আল্লাহ আপনাকে শুধু বলে দিবে তুমি এইভাবে চলো।
আল্লাহ জোর করবে না, আল্লাহ আপনাকে শুধু বলে দিবে তুমি এইভাবে চলো।
কারণ হলো তিনি এই দুনিয়াটা পরীক্ষা করবেন।
কারণ হলো তিনি দুনিয়াটা পরীক্ষা করবেন।
এখন যদি আল্লাহ জোর করে নামাজ পড়তে হবে, তাহলে তোর রিজিক বন্ধ করে দিব।
এখন যদি আল্লাহ জোর করে নামাজ পড়তে হবে, তাহলে তোর রিজিক বন্ধ করে দিবে।
তাহলে দুনিয়াটা পরীক্ষা হলো।
তাহলে দুনিয়াটা পরীক্ষা হলো।
এই দুনিয়া কিসের জায়গা?
এই দুনিয়া কিসের জায়গা?
পরীক্ষার জায়গা।
পরীক্ষার জায়গা।
আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আহসানু আমালা।
আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম
তিনি জীবন দেন, মৃত্যু সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য যে তোমাদের মাঝে কার আমল সুন্দর হয়।
সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য তোমাদের কার আমল সুন্দর হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ বলেন, আল্লাযী ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি তোমাদেরকে জীবন দিয়েছি, হায়াত দিয়েছি, আবার আমি তোমাদেরকে মৃত্যু দেই।
জীবন দিয়েছি, হায়াত, আবার আমি তোমাদের কেন করছি সিস্টেম?
কেন করছি এই সিস্টেম? তোমাদের আমল কার বেশি সুন্দর হয়, ইবাদত কারটা বেশি সুন্দর হয়।
তোমাদের আমল কার বেশি সুন্দর, ইবাদত কারটা বেশি সুন্দর হয়।
আল্লাহ পাক বলেন, যাদের ওজুর প্রয়োজন আমরা ওজু সেরে আসি।
যাদের ওযুর প্রয়োজন আমরা ওযু সেরে আসি।
নামাজের 10 মিনিট বাকি আছে, 7টা 15 মিনিট নামাজ হবে।
নামাজের 10 মিনিট বাকি আছে, 7টা 15 মিনিট নামাজ হবে।
আমি আমার বাকি অংশটুকু আলোচনাটুকু একটু শেষ করে দিই।
আমি আমার বাকি অংশ আলোচনা একটু শেষ করে দিই।
আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আমল করো, ইবাদত করো, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন।
আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আমল করো, ইবাদত করো, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন।
কি পুরস্কার?
কি পুরস্কার?
আল্লাহ তাআলা বলেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী বিমা কুনতুম তা'মালুন।
তোমার কর্ম করার কারণে আল্লাহ পাক এই জান্নাতের অধিকারী করেছেন।
তোমার কর্ম করার কারণে আল্লাহ পাক এই জান্নাতের অধিকারী করেছে।
এই জন্য আসুন আমরা ইবাদত করি, আল্লাহর আনুগত্য করি, আল্লাহর দাসত্ব করি।
এই জন্য আসুন আমরা ইবাদত আল্লাহর আনুগত্য করি, আল্লাহর দাসত্ব করি।
আজকে যদিও আমি নামাজ পড়ছি না, যদিও আমি কোরআন পড়ছি না, তাতে কিন্তু মসজিদ খালি হয়ে যায় নাই।
যদিও আমি নামাজ পড়ছি না, যদিও আমি কোরআন পড়ছি না, তাতে কিন্তু মসজিদ খালি হয়ে যায় নাই।
আমি মসজিদে না গেলে কি হবে? মসজিদে নামাজ কিন্তু আল্লাহ পাক কারো না কারো মাধ্যমে আদায় করিয়ে নিচ্ছে।
মসজিদে না গেলে মসজিদে নামাজ আল্লাহ পাক কারো না কারো মাধ্যমে আদায় করে, মসজিদ কিন্তু খালি নাই।
মসজিদ কিন্তু খালি নাই। আমি কোরআন না পড়ার কারণে কোরআন তেলাওয়াত কিন্তু বন্ধ হয়ে যায় নাই।
আমি কোরআন না পড়ার কারণে কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে যায় নাই।
আমি আমার মেয়েকে, আমি আমার ছেলেকে দিন না শেখার কারণে কোরআন তেলাওয়াতের তালিম কিন্তু বন্ধ হয়ে যায় নাই।
আমি আমার মেয়েকে, আমি আমার ছেলেকে দিন না শেখার কারণে কোরআন তেলাওয়াতের তালিম কিন্তু বন্ধ হয়ে যায় না।
এই জন্য মাইকের আওয়াজ যতক্ষণ পর্যন্ত, যতদূর পর্যন্ত যাচ্ছে, যারাই শুনছেন আমার কলিজার মুসলিম ভাইয়েরা এবং বোনেরা, আপনাদেরকে বলবো, আসুন আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর আনুগত্য করি, আল্লাহর দাসত্ব করি, কোরআন তেলাওয়াত করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
মাইকের আওয়াজ যতক্ষণ পর্যন্ত যতদূর পর্যন্ত যাচ্ছে, যারাই শুনছেন আমার কলিজার মুসলিম ভাইয়েরা এবং বোনেরা, আপনাদেরকে বলবো, আসুন আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর আনুগত্য করি, আল্লাহর দাসত্ব করি, কোরআন তেলাওয়াত করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
কারণ হলো আমরা ইবাদত না করলেও এই মসজিদগুলো যুগ যুগ আল্লাহ পাক কারো না কারো মাধ্যমে নামাজ চালু রাখবেন।
কারণ আমরা ইবাদত না করলেও এই মসজিদগুলো যুগ আল্লাহ কারো না কারো মাধ্যমে নামাজ চালু রাখবে।
কোরআন তেলাওয়াত না করলেও আল্লাহ পাক কারো না কারো মাধ্যমে কোরআন তেলাওয়াত চালু রাখবেন।
কোরআন তেলাওয়াত না করলেও আল্লাহ পাক কারো না কারো মাধ্যমে কোরআন তেলাওয়াত চালু রাখবে।
সেজন্য আসুন সকলকে উদ্যত আহ্বান রেখে আসুন আমরা সকলেই আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব, আল্লাহর আনুগত্য করি।
সেজন্য আসুন সকলকে আহ্বান রেখে আসুন আমরা সকলে আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব, আল্লাহর আনুগত্য করি।
আল্লাহ পাক আমাদের সবাইকে সন্ধ্যা থেকে এই পর্যন্ত কোরআন এবং হাদিসের যতটুকু আলোচনা হয়েছে সকলকে আমল করার তৌফিক দেন।
আল্লাহ পাক আমাদের সবাইকে সন্ধ্যা থেকে এই পর্যন্ত কোরআন এবং হাদিসের যতটুকু আলোচনা হয়েছে সকলকে আমল করার তৌফিক দিন।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু।